এত কষ্ট দিয়েছে, এত নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জাতির লোকেরা তাকে মারার জন্য এসেছে। সেই সময় হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলেছেন, তোমাদের যত কষ্ট নির্যাতন নিপীড়ন আছে আমার উপর করো, আমি তো শুধুমাত্র কেবলমাত্র ভয় করি, ভরসা করি সে আল্লাহর উপরে, যে আল্লাহ পাকের কাছে আমার জান রয়েছে এবং সমস্ত মাখলুকাতের জানও তার হাতে রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি আমার ভালো করতে চান, আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় রাখতে চান, আল্লাহ পাক যদি আমার ব্যাপারে কোনো সুসংবাদ লিখে রাখেন, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, রাষ্ট্রশক্তির ক্ষমতা নাই, জাতির লোক তোমাদের কোনো ক্ষমতা নাই, তোমরা আমার কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে আমার সাথে জবান সেরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আল্লাহর ঘরে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাত শুকরিয়া আদায় করি, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সমস্ত নবীদের সর্দার, বিশ্ব নেতা, বিশ্ব মানবের মুক্তির দূত, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মোহাব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ ধৈর্য সম্পর্কে। ধৈর্য, সহিংসতা, আল্লাহ পাকের উপর ভরসা করা, ধৈর্য ধারণ করা। দুনিয়াতে যত নবী পায়গাম্বর এসেছেন, সমস্ত নবী পায়গাম্বরদেরকে আল্লাহ পাক এই গুণে গুণান্বিত করেছেন। সব নবী পায়গাম্বরদের মধ্যে ছিল অসীম ধৈর্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই আছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবী পায়গাম্বরদেরকে অনেক সময় অনেক বড় বড় বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন, কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন, জ্বালা যন্ত্রণা দিয়েছেন তার জাতির লোকেরা, এবং আল্লাহ পাক তাদেরকে নবীদেরকে পরীক্ষা করেছেন। তারা ধৈর্যর পরাকাষ্ঠা ছিলেন, তারা ধৈর্য থেকে এক চুল বিন্দুমাত্র তারা পিছপা হয় নাই, আল্লাহর উপরই ভরসা করেছেন। আর যে ব্যক্তির উপরে, যে ব্যক্তির মধ্যে ধৈর্য থাকবে, আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। ধৈর্য আল্লাহ পাকের বিশেষ একটা গুণ।
এমনকি জিহাদের ময়দানেও যদি আল্লাহ পাকের উপর ভরসা, তাওয়াক্কুল এবং ধৈর্য থাকে, আল্লাহ পাক কম সংখ্যক মানুষকে বেশি সংখ্যক মানুষের উপরে বিজয় দান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। অল্প সংখ্যক মানুষকে আমি রব্বুল আলামিন বেশি সংখ্যক মানুষের উপরে বিজয় দান করেছি, তাদের মধ্যে ছিল ধৈর্য, আমি রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছি। আল্লাহ রব্বুল আলামিনের নবী পায়গাম্বরদের উপরে নির্যাতন নিপীড়ন চলেছে, স্টিম রোলার চলেছে, জাতির লোকেরা রাষ্ট্র শক্তি তাদেরকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সেই সময় নবী এবং রাসূলরা তারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করেছে। আল্লাহ পাক তাদের কথা কোরআনে কারিমের মধ্যে নোট করে দিলেন। কারণ হচ্ছে কিয়ামত পর্যন্ত যত মুমিন বান্দা আসবেন, যাতে করে নবী পয়গাম্বরদের এগুলো কাহিনী শুনে তারাও নিজেদের মধ্যে ধৈর্য ধারণ করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহি ওয়াকাদ হাদানা সুবুলানা। পয়গাম্বররা বলেছেন, আমরা আল্লাহর উপর ভরসা করব না, কার উপর ভরসা করব? তিনি আমাদের সঠিক পথ দেখিয়েছেন, সঠিক রাস্তা দেখিয়েছেন, সুতরাং তার উপরই তো আমরা ভরসা করব। আমরা ভরসা করব কার উপরে? আল্লাহ পাকের উপরে। আল্লাহ পাকই তো আমাদেরকে সঠিক রাস্তা, সঠিক পথ দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাসবিরান্না আলা মা আযাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। তোমরা তোমাদের যেসব কষ্ট দাও, নিপীড়ন দাও, যেসব ব্যাপারে ধৈর্য অবলম্বন করব, জাতির লোকদেরকে নবী পয়গাম্বররা বলেছেন, তোমরা তোমাদের যে সমস্ত কষ্ট দাও, পীড়ন দাও, আমরা সেসব ব্যাপারে ধৈর্য অবলম্বন করব আর ভরসা করব কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপরে। যত খুশি তোমাদের নির্যাতন নিপীড়ন করো, যত খুশি তোমরা আমাদেরকে কষ্ট দাও, নির্যাতন করো, কোনো আপত্তি নাই, আমরা ভরসা করব কার উপরে?
আল্লাহ পাকের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, জাতির লোকেরা রাষ্ট্র শক্তি হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে চলে গেল। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নির্যাতন নিপীড়ন করা শুরু করে দিল। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দেওয়া শুরু করে দিল। সেই সময় হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ফাকিদুনি জামিআন সুম্মা লা তুনজিরুন, তোমাদের যত ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা দিয়ে ষড়যন্ত্র করো, আমি শুধুমাত্র ভরসা করি সেই আল্লাহর উপর, যার কুদরতি হাতে আমার এই সমস্ত মাখলুকের জান রয়েছে। সুবহানাল্লাহ। যার কুদরতি হাতে আমার জান এবং সমস্ত মাখলুকাতের জান রয়েছে, সে আল্লাহ পাকের উপরই আমি ভরসা করি। সুবহানাল্লাহ। এত কষ্ট দিয়েছে, এত নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জাতির লোকেরা তাকে মারার জন্য এসেছে। সেই সময় হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলেছেন, তোমাদের যত কষ্ট নির্যাতন নিপীড়ন আছে আমার উপর করো, আমি তো শুধুমাত্র কেবলমাত্র ভয় করি, ভরসা করি সে আল্লাহর উপরে, যে আল্লাহ পাকের কাছে আমার জান রয়েছে এবং সমস্ত মাখলুকাতের জানও তার হাতে রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি আমার ভালো করতে চান, আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় রাখতে চান, আল্লাহ পাক যদি আমার ব্যাপারে কোনো সুসংবাদ লিখে রাখেন, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, রাষ্ট্রশক্তির ক্ষমতা নাই, জাতির লোক তোমাদের কোনো ক্ষমতা নাই, তোমরা আমার কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার ক্ষতি করতে চান, আল্লাহ পাক যদি আমাকে কষ্ট দিতে চান, তাহলে তামাম দুনিয়ার সমস্ত মানুষেরা মিলেও পাহারা দিয়েও সেই কষ্ট থেকে আমাকে বাঁচাতে পারবে না। কেমন ইমান, কেমন ইমান ছিল নবীদের। এই ইমান যদি কোনো মানুষের অন্তঃকরণের মধ্যে এসে যায়, সে বিপ্লবী হয়ে যায়, সে দুর্জয় নরসর দুলের পরিণত হয়ে যায়। সে বাতিল চোখ, বাতিল শক্তিকে দেখে, বাতিল শক্তির রক্তচক্ষু দেখে সে কোনো সময় ভয় পায় না, কারণ তার ভরসা আছে কার উপরে? আল্লাহ পাকের উপরে। আল্লাহ পাকের উপরে ভরসা থাকলে সে দুনিয়ার কোনো কিছুতে সে ভয় পায় না, কারণ সে ভরসা করেছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাকের উপরে। যদি আল্লাহ পাক আপনার বুকে একটা বুলেট বিন্দু বুলেট মারার চিন্তা করেন, আল্লাহ পাক যদি আপনার বুকে একটা বুলেট লিখে রাখেন, তামাম দুনিয়ার সমস্ত মানুষেরা মিলেও সেই বুলেট থেকে আপনাকে ফিরাইতে পারবে না। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বুকের মধ্যে বুলেট না লিখে রাখেন, তামাম দুনিয়ার সমস্ত মানুষেরা মিলেও আপনার বুকে সেই বুলেট বিদাইতে পারবে না।
সুবহানাল্লাহ। এই ভরসা করতে হবে। নবী রাসূলেরা ভরসা করেছেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে এবং ধৈর্য ধারণ করেছেন আল্লাহ পাকের উপরে। এই ঘটনাটা এরা